সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম। শুরুতে ভয়ঙ্কর চাঞ্চল্যকর আপডেট সংবাদ। বাংলাদেশ হাসিনার কামব্যাক, ভয়ে বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীরা। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত করছে ইসি। জানাবো কক্সবাজার থেকে ফেরার পথে বিপুল পরিমাণ ইয়াবা সহ যুবদল ও কৃষক দলের 3 নেতাকর্মী আটক। এদিকে 6 দফা দাবি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী দ্বিতীয় দিনের রেলপথ অবরোধ, ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ। এদিকে সহকর্মীর রক্তাক্ত ছবি দিয়ে এএসপির ক্ষোভ প্রকাশ করেছেন, বললেন এমন বাংলাদেশি চেয়েছিলেন তিনি। জানাবো বিনা নোটিশে ছাঁটাই নীলফামারীর ইপিজেডের শ্রমিকের উপর পুলিশের গুলিবর্ষণ, 2 জন নিহত, রক্ত ও বুলেটের রঞ্জিত রাজপথ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবার বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার কামব্যাক। এদিকে বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তার আগে শেখ হাসিনা ফেরার ভয় পাচ্ছে বিএনপি এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে খালেদা জিয়া দলের দাবি নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে বলে দাবি করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ নির্বাচন নিয়ে দীর্ঘ সময় ধরেই টালবাহানা চলেছে। চাপের মুখে পড়ে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আগেভাগেই নির্বাচনে রাজি হয়েছে, তবে সেই নির্বাচন বানচাল করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, এমনটাই দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় না আসতে পারে তার জন্য সরকারের ভেতরে একটা মহল সচেতনভাবে চেষ্টা করছে। এরপরই বিস্ফোরক দাবি করেন তিনি, বলেন এস আলম গ্রুপ ভারতে থাকা শেখ হাসিনাকে 2500 কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করা হচ্ছে কিভাবে ওই টাকা ব্যবহার করে বাংলাদেশের নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা যায়। এদিকে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর দেশ সংস্কারের জন্য রাজনৈতিক যে দলগুলি সমস্ত ধরনের সহযোগিতা করছেন বলেই দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন যে কোথাও বাধা সৃষ্টি হয়নি, কোনো দল বড় ধরনের দাবি তুলে রাজপথে নামেনি। এদিকে বাংলাদেশের গত আগস্ট মাসে শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকারের গঠনের পর বিএনপি 3 মাসের জন্য নির্বাচন দাবি করেছিলেন, সেই জন্য সমালোচনাও সহ্য করতে হয়েছিল বিএনপি দলকে। সে কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, যদি গণ অভ্যুত্থানের 3 মাসের মধ্যে নির্বাচন হতো তবে অর্থনীতি বেহাল দশা হতো না। এদিকে আগামী বছর 2000 26 সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। তার আগেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরার ভয়ে সবচেয়ে বেশি ভয় পেয়েছেন খালেদা জিয়ার দল বিএনপি। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এদিকে বাংলাদেশে দীর্ঘদিন ধরে জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়েন চলছিল। সবগুলো অভিযোগ উড়িয়ে দিয়ে শেখ হাসিনা বলেন, প্রতিশোধ নয়, উন্নয়নই আমাদের মূল লক্ষ্য। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রস্তুত হতে বললেন আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশের জন্য কাজ করতে প্রস্তুত হও, আমরা একসঙ্গে বাংলাদেশকে আবার উন্নয়নের শীর্ষে নিয়ে যাব। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল পেজ থেকে প্রচারিত এক বক্তব্যে তিনি দলীয় নেতাকর্মীদের সকল ক্ষয়ক্ষতি ভুলে প্রতিহিংসার রাজনীতি পরিহার করে বাংলাদেশ গঠনের মনোনিবেশ করার আহ্বান জানান। এদিকে সাবেক প্রধানমন্ত্রী এই বক্তব্য তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা মনোবল সঞ্চার করেছেন। তার আশ্বাস ও দিক নির্দেশনায় দলীয় ঐক্যকে আরও শক্তিশালী করার পাশাপাশি জাতীয় উন্নয়নের লক্ষ্যে সকলকে ঐক্যভাবে কাজ করতে উৎসাহিত করেছেন। এদিকে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত করছে ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্যানেল প্রস্তুত করছে নির্বাচন কমিশন ইসি। প্যানেল প্রস্তুতি তথ্য সংগ্রহ মাঠ কর্মকর্তাদের 30 অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সংস্থাটি। এদিকে ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন সই করা এই সংক্রান্ত চিঠি ইতিমধ্যে সব জেলায় নির্বাচিত কর্মকর্তাদের পাঠানো হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, আগামী 30শে অক্টোবর মধ্যে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার নিয়োগের জন্য প্রয়োজনীয় প্যানেল প্রস্তুত করতে হবে। এজন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রেণী বা গ্রেড ভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের তালিকা সংগ্রহ করতে হবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে ইসি। এর আগে নির্বাচন সামনে রেখে প্রায় 9,25,605 জন ভোটগ্রহণ কর্মকর্তাকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এই মাস সেপ্টেম্বর থেকে এই কার্যক্রম শুরু হতে পারে বলে জানিয়েছেন। এদিকে ইয়াবা সহ যুবদল ও কৃষক দলের 3 নেতাকর্মী আটক। কক্সবাজার থেকে ফেরার পথে বিপুল পরিমাণ ইয়াবা সহ পাবনা জেলা যুবদল নেতা ও সুজানগর পৌর কৃষক দলের নেতা সহ 3 জনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ সময় তাদের কাছ থেকে ইয়াবা, নগদ টাকা ও মোবাইল ফোন জব্দ করা হয়েছে। এদিকে আজ আদালতের মাধ্যমে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়েছে। এর আগে সকালে ঢাকা পাবনা মহাসড়কের সিরাজগঞ্জে ফুড ভিলেজ হোটেলের সামনে থেকে তাদের আটক করা হয়। কক্সবাজার থেকে ফেরার পথে বিপুল পরিমাণ ইয়াবা, পাবনা জেলা যুবদল নেতা ও সুজানগর পৌর কৃষক দলের নেতা সহ 3 জনকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এদিকে পাবনা জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা বলেন, বিষয়টি আমার জানা নেই, তবে সংগঠনের কেউ দেশবিরোধী ও দলবিরোধী কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকলে তাহলে সেই বিষয়টি দৃষ্টিগোচর হলে সংগঠন এটা নিয়ে আলোচনা করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে পাবনা জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম বলেন, আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম, এখন আমরা মিটিংয়ে বসবো। যদি তথ্য সঠিক হয় তাহলে আমরা তাদেরকে বহিষ্কার করব। দল এ ব্যাপারে কোনো সমঝোতা করবে না। এদিকে 6 দফা দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দ্বিতীয় দিনের রেলপথ অবরোধ, ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ। ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে দ্বিতীয় দিনের মতো রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন। এদিকে আজ দুপুর 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের জব্বার মোড়ে রেল লাইন অবরোধ করেন তারা। ফলে ঢাকা ময়মনসিংহ রুট ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে নিরাপত্তা ব্যর্থতা, বহিরাগতদের দ্বারা হামলা এবং ক্যাম্পাস ও হল বন্ধের নির্দেশনার প্রতিবাদে তারা এই আন্দোলন শুরু করেছেন। তাদের 6 দফা দাবির মধ্যে রয়েছে: 1. হল ত্যাগের নির্দেশনা প্রত্যাহার, 2. হলের সুবিধা অব্যাহত, 3. প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, 4. উপাচার্যের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, 5. হামলাকারী শিক্ষক ও বহিরাগত শাস্তি এবং 6. একক কম্বাইন্ড ডিগ্রি প্রদান। আন্দোলনরত শিক্ষার্থী AHM হিমেল বলেন, সোমবার আমরা 6 দফা দাবির আলটিমেটাম দিয়েছিলাম, প্রশাসনের এখনও কোনো সাড়া দেয়নি, তাই আমরা রেলপথ অবরোধ বাধ্য হয়েছি। প্রশাসন আশ্বাস দিলে আমরা অবরোধ তুলে নেব। এদিকে ময়মনসিংহ রেলওয়ে থানার ওসি মোহাম্মদ আক্তার হোসেন জানান, শিক্ষার্থীদের অবরোধের কারণে বিভিন্ন স্টেশন বেশ কয়েকটি ট্রেন আটকে রয়েছে, যা যাত্রীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর AKM Fazlul Haque Bhuiyan বলেন, শিক্ষার্থীদের দাবি নিয়ে একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তারা তা মেনে নেয়নি। পরিস্থিতি এখন জেলা প্রশাসনের হাতে। এদিকে শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আলোচনা না আসা পর্যন্ত অবরোধ অব্যাহত থাকবে। এদিকে অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ রুটে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এদিকে আদাবরে পুলিশকে কোপালো কিশোর গ্যাং, এমন বাংলাদেশ চেয়েছিলেন এএসপির পোস্টে তোলপাড় বাংলাদেশ। রাজধানী আদাবরে কিশোর গ্যাংয়ের অতর্কিত হামলা, এক পুলিশ সদস্য গুরুতর আহত হওয়ার ঘটনার মধ্যেই পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এদিকে গত 5ই আগস্টের পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা বাহিনীর নাজুক পরিস্থিতি তুলে ধরে সহকারী পুলিশ সুপার এএসপি গোলাম রুহানি তার পোস্টে প্রশ্ন তুলেছেন, এমন বাংলাদেশই তো আপনারা চেয়েছিলেন। এদিকে রাতে আদাবর এলাকায় দায়িত্ব পালনকালে কিশোর গ্যাংয়ের হামলায় শিকার হন পুলিশ কনস্টেবল আলামিন। ধারালো অস্ত্রের কোপে তিনি গুরুতর আহত হয়েছেন এবং বর্তমান হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই বিচ্ছিন্ন ঘটনাটি যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির ইঙ্গিত দিচ্ছে, ঠিক তখনই এএসপি রুহানির পোস্টটি সামনে আসে। সম্প্রতি এএসপি গোলাম রুহানি তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে দুটি ছবি পোস্ট করেন। একটি মারাত্মকভাবে ভাঙচুর হওয়া একটি পুলিশের গাড়ি, অন্যটি রক্তাক্ত ও আহত এক পুলিশ সদস্যর ছবি দেখা যায়। ছবিগুলোর সাথে তিনি জুড়ে দেন এক লাইনের তীক্ষ্ণ মন্তব্য, এমন বাংলাদেশ তো আপনারা চেয়েছিলেন। পোস্টটি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এর নিচে ব্যবহারকারীদের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এক পক্ষ পুলিশের প্রতি সহানুভূতি জানিয়ে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং পুলিশ সদস্যদের নিষেধাজ্ঞা, নিরাপত্তা নিশ্চিতের দাবি তুলেছেন। তারা বলেছেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনোভাবেই কাম্য নয়। এদিকে আদাবরের এই হামলা এবং এএসপি রুহানির আবেগঘন পোস্ট দুটি ঘটনায় 5 আগস্টের পরবর্তী বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মনোবল, নিরাপত্তা ঝুঁকি এবং জনমনে বিরাজমান বিভেদ ও ক্ষোভকে স্পষ্ট করে তুলেছে। এদিকে নীলফামারীতে শ্রমিক সেনা পুলিশ সংঘর্ষ, গুলিতে নিহত দুই শ্রমিক, আহত অর্ধশতাধিক। নীলফামারীর উত্তরা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে ইপিজেড শ্রমিকদের সঙ্গে সেনাবাহিনী ও পুলিশের ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গুলিতে দুই শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। রক্ত ভেসে গেছে মহাসড়ক, চারিদিকে টিয়ার শেল ও বুলেটের সয়লাব হয়ে পড়ে এলাকা। এদিকে আজ সকাল 9টার দিকে ইপিজেড এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত শ্রমিকদের একজন হাবিবুর রহমান হাবিব সদর উপজেলা কাজিরহাট এলাকায় দুলাল হোসেনের ছেলে। অন্য নিহত শ্রমিকের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আহত শতাধিক শ্রমিকের মধ্যে অনেকেই গুলিবিদ্ধ অবস্থায় নীলফামারীর 250 শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছে। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ফারহান তানভীরুল ইসলাম জানান, নিহতদের বুকের গুলি আঘাত পাওয়া গেছে। এদিকে এ সময় সেনা পুলিশ যৌথভাবে শ্রমিকদের ওপর টিয়ার শেল গুলি চালায়। শ্রমিকরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। মুহূর্তেই এলাকায় রণক্ষেত্র পরিণত হয়। স্থানীয়রা জানান, রাস্তা জুড়ে রক্ত ছড়িয়ে পড়ে, চারিদিকে আতঙ্ক ও কান্নার রোল ওঠে। আশপাশের দোকানপাট বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ জীবন বাঁচাতে পালিয়ে যান। এদিকে শ্রমিকদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছিলেন, অথচ কোনো আলোচনা না করে সেনা পুলিশ গুলি চালিয়েছে। নিহত হাবিবুর রহমানের বড় ভাই আশিকুর রহমান বলেন, আমার ভাইয়ের রাতের শিফট শেষ করে বের হচ্ছিল, এ সময় সেনাবাহিনীর গুলিতে মারা যায়। এ বিষয়ে ইপিজেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার কিংবা কারখানা কর্তৃপক্ষের কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে নীলফামারী সদর থানার OC MR Saeed জানিয়েছেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। এলাকা জুড়ে এখনো উত্তেজনা বিরাজ করছে।